একদম দীঘার সমুদ্র সৈকতের ওপর দারুণ একটা সুপার লাক্সারিয়াস হোটেলের খোঁজ দেবো আজকে আপনাদেরকে, যেখানে আপনারা সস্তায় থাকা খাওয়া করতে পারবেন, যেখানে রয়েছে সমস্ত রকমের মডার্ন অ্যামেনিটিস, সুইমিং পুল থেকে আরম্ভ করে লাক্সারিয়াস রুম, জিম থেকে আরম্ভ করে মাল্টি কুইজিন রেস্টুরেন্ট রয়েছে এখানে সমস্ত কিছুই। তার উপরে আবার উত্তর চব্বিশ পরগনার মানুষদের জন্য এখানে রয়েছে স্পেশাল টেন পার্সেন্ট অফ। কিন্তু কেন সেগুলো তো জানাবোই, তার আগে ভিডিওটা যারা যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে, যাতে পরের ভিডিওতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আগের ভিডিওতে যেমন কমেন্ট করেছিলেন বর্ধমান থেকে কুন্তল ঘোষ আর ব্যাঙ্গালোর থেকে রেশমি ব্যানার্জি। আর এখানে গিয়েই আমরা হাতে পেয়ে গেলাম ঠান্ডা ঠান্ডা welcome drinks. তারপরে আমরা চেক ইন করলাম রুমে, আর রুমগুলো কিন্তু পয় পরিষ্কার এবং বিশেষ করে যেটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে বিশাল স্পেসিয়াস। এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির রুম রয়েছে, আর যে রুমটা আমার সব থেকে ভালো লেগেছে সেটা হচ্ছে এই পুল ভিউ রুমটা। এই উইন্ডো সরালেই কি সুন্দর কত বড় পুল দেখুন, আর প্রতি কটা রুমের ওয়াশরুম যেন এক একটা ফুটবল খেলার মাঠ, এ প্রান্ত থেকে ও প্রান্ত। আর রুমে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিয়ে আমরা সোজা চলে গেলাম এদের জিমের দিকে। জিমেও রয়েছে সমস্ত রকমের মডার্ন ইনস্ট্রুমেন্ট। কিছুক্ষণ জিমে ঘাম ঝরিয়ে নিয়ে সোজা চলে গেলাম এদের পুলের দিকে। ফার্স্ট ফ্লোরে রয়েছে কিন্তু এই বিশাল সুইমিং পুলটা, যেখানে আপনারা অনেকটা সময় কাটাতে পারবেন। আমরা তো মোটামুটি ঘন্টাখানেক ধরে এইখানে সুইমিং পুলে জলকেলি করলাম, আর তারপরে খিদে একেবারে পিঠে ছুঁচোয় ড্রন দিচ্ছিল। সোজা চলে গেলাম এদের রেস্টুরেন্টের দিকে। এদের কিন্তু একটা মাল্টি কুইজিন রেস্টুরেন্টও রয়েছে ইন হাউস, আর এখানে কিন্তু বিভিন্ন রকমের প্যাকেজও অ্যাভেলেবেল। আপনারা চাইলে আপনাদের জন্য কাস্টমাইজ প্যাকেজও করে দেওয়া হবে। আমরা যখন গিয়েছিলাম তখন যেমনি এই কর্পোরেট গ্রুপটার স্পেশাল প্যাকেজে বুফে চলছিল, আর প্যাকেজের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন সমস্ত রকমের খাবার দাবার। আর আমরা লাঞ্চটা সারলাম কিন্তু এদের স্পেশাল কিছু সিগনেচার আইটেম দিয়ে, যেখান থেকে প্রথমেই যেটা ট্রাই করেছিলাম সেটা হচ্ছে গরম গরম ভাতের সঙ্গে ডাল আর তার সঙ্গে ঝুরি আলু ভাজা এবং লেবু। বাঙালির কমফোর্ট ফুড দিয়ে দীঘায় গিয়ে খাবার দাবারটার অভিযান আমরা শুরু করলাম। তারপরে যেটা ট্রাই করলাম এখান থেকে সেটা হচ্ছে পনির। আর পনিরটার গ্রেভিটা দেখেছেন, ও হো হো, দেখেই যেন জিভে জল চলে আসছে। এখানে কিন্তু ভেজ নন ভেজ সমস্ত রকমের খাবার দাবার আপনারা পেয়ে যাবেন। আর যে প্যাকেজেসগুলো রয়েছে সেখানে কিন্তু থাকা এবং চারবেলার খাওয়া দাওয়া অ্যাভেলেবেল থাকছে। নেক্সট এই চিংড়ি মাছের মালাইকারিটা দেখুন, কি বিশাল সাইজের চিংড়ি। আর তারপরে ট্রাই করলাম এই পমফ্রেটটা। পমফ্রেট সর্ষে পোস্ত দিয়ে ঝাল এখানে তৈরি করা হয়েছিল। আর এই গ্রেভিটা দেখেই কেমন জিভে জল চলে আসছে না। আর পমফ্রেটের সাইজটাও কিন্তু মন্দ ছিল না, বেশ ফ্রেশ ছিল এই মাছটা। এই হোটেলটার নাম হলো ব্রিজ, যেটা রয়েছে সমুদ্র সৈকত থেকে একদম দু থেকে তিন মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে। এখানে রুম রেন্ট শুরু হচ্ছে মাত্র দু হাজার টাকা থেকে। আর এই হোটেলের ওনারের বাড়ি যেহেতু উত্তর চব্বিশ পরগনায়, তাই উত্তর চব্বিশ পরগনার মানুষদের জন্য থাকছে স্পেশাল টেন পার্সেন্ট অফ।
এদের কিন্তু ব্রিজ নামে হাবড়াতেও একটা ব্যাঙ্কোয়েট এবং হোটেল রয়েছে। আর এই ব্রিজের এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দিলাম। আর এরপরে যেটা এখান থেকে ট্রাই করলাম সেটা হচ্ছে চিকেন কষা। এক প্লেটে মোটামুটি এরকম সাইজে চার পিস চিকেন আপনারা পেয়ে যাবেন। আর এখানকার রান্নাবান্না কিন্তু খুবই সুস্বাদু। চিকেন খেয়ে নিয়ে নেক্সট আমরা চলে গেলাম মাটনের দিকে। আর মাটনের কালারটা দেখুন, একেবারে লাল টকটকে মাটনের কালার, তার সঙ্গে এরকম গরম গরম ভাত। আর মাটনের পিসগুলো কিন্তু যথেষ্ট বড়। দীঘায় ঘুরতে গিয়ে যদি দুপুরবেলা এরকম খাওয়া দাওয়া পাওয়া যায় তাহলে কিন্তু ঘোরার মজাটা যেন আর কয়েক গুণ বেড়ে যায়। সুতরাং আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই বন্ধুর গ্যাংকে যাকে নিয়ে নেক্সট আপনি দীঘায় যেতে চাইছেন। প্রথমেই গরম গরম ভাতের সঙ্গে কিছুটা গ্রেভি মেখে নিয়ে মুখে চালান করলাম। আর তারপরে মাটনের এই পিসটা দেখুন, এরকম মুখে ঢোকাতেই মাংসটা ভেতরে থেকে গেল আর হাড়টা বেরিয়ে চলে আসলো। মানে বুঝতে পারছেন মাংসটা কেমন সুন্দর সেদ্ধ হয়েছে। আর সেটা খেয়ে নিয়ে নেক্সট খেলাম চাটনি এবং পাঁপড়। আর এখানে খাবার দাবার এতটাই সুস্বাদু হয়েছিল যে খাবার খেতে খেতে আমি এই মকটেলটা খেতেই কিন্তু ভুলে গিয়েছিলাম। লাস্টে মনে পড়লো মকটেলটা এখনও বাকি রয়েছে, তাই মকটেলে একটু গলা ভিজিয়ে নিয়ে নেক্সট এখান থেকে রসগোল্লাটা ট্রাই করলাম। আর শেষ পাতে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। আর সেই খাওয়া দাওয়া করে আমরা চলে গেলাম একটু সি বিচের দিকে ঘুরতে। দীঘায় গিয়ে যদি সি বিচেই সময় না কাটালাম তাহলে আর কেমন দীঘায় ঘুরলাম। এই ভিডিওটা যারা যারা দেখছেন তার মধ্যে কে কতবার দীঘায় গিয়েছেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই সন্ধ্যে অবধি সি বিচে থেকে আমরা ফিরে আসলাম হোটেলের দিকে। আর আসতে না আসতেই আমাদের জন্য ইভিনিং স্ন্যাক্স কিন্তু রেডি ছিল, যেখানে ছিল প্রচুর রকমের অপশান। এদের কিন্তু ওপরের রুফটপে একটা ক্যাফেও রয়েছে, সেইখানে বসে এই সন্ধ্যের আহারটা সারলাম, যেখানে গরম গরম চা কফির সঙ্গে ছিল বিভিন্ন রকমের স্টার্টার। আর এদের কিন্তু দারুণ একটা ব্যাঙ্কোয়েটও রয়েছে, যেটা আপনারা বিভিন্ন কর্পোরেট ইভেন্টের জন্য বুক করতে পারেন। সন্ধেবেলা লাইট জ্বললেও কিন্তু এই হোটেলটা বেশ সুন্দর লাগে দেখতে। ইভিনিং স্ন্যাক্স সেরে নিয়ে আমরা আশপাশে একটু ঘুরতে বেরিয়েছিলাম, আর তার মধ্যে কিন্তু আমাদের ডিনার অলরেডি অর্ডার করে দিয়েছিলাম। আর ডিনারটা আমরা রুম সার্ভিসেই নিয়ে নিয়েছিলাম। মোটামুটি সাড়ে নটা দশটা বাজতে না বাজতেই আমাদের রুমে চলে আসলো আমাদের অর্ডার করা সমস্ত খাবার দাবার। আর ডিনারে আমরা নিয়েছিলাম এখান থেকে বিভিন্ন রকমের চাইনিজ আইটেম, যেখানে রাইস নুডলস থেকে আরম্ভ করে চিলি চিকেন ছিল প্রচুর রকমের অপশান। আর এই সমস্ত খাবার দাবার খেয়ে নিয়ে দিলাম একটা লম্বা ঘুম। ঘুম দিতে না দিতেই সকাল হয়ে গেল। আর সকালবেলা উঠে আমাদের জন্য কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট একেবারে রেডি ছিল, যেখানে বুফেতে ছিল প্রচুর রকমের অপশান, যেখানে ইডলির ধোসা থেকে আরম্ভ করে বিভিন্ন রকমের ফ্রুটস ছিল অনেক কিছুই। আর সেই সমস্ত খাবার দাবার খেয়ে নিয়ে আমরা এখান থেকে চেক আউট করলাম। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না।